আর এই দাড়ি মাড়ি মিলে আর ছাদে মাল নাই, সব মিলে আমার তো কাকা কাকাই গো, কাকা কয়, আঙ্কেল কয়। হ্যাঁ, তো ওই যে মানুষের একটা ভিউ হয়ে গেছে যে মানুষের যদি দাড়ি থাকে তাইলে হ্যাঁ মুরব্বী হয়ে যাবে, মুরব্বীদের মতো কথা বলবে আর কি। তো সব মানুষ তো আর একরকম না, আমি এরকমই।
আচ্ছা, আপনি
হারুন নামে এখন আর আমার তেমন কেউ ছিল না, এখন আমার সবাই বান্টি ভাই নামে ছিল। এখন দেই, এখন ওই যে হয়তো আগের মতো এরকম ভিউ হয় না কিংবা আপনার চোখে পড়ে না, কিন্তু আগের মতো অত বেশি দেই না, একটু কম কম দেয় আর কি। আর এই পাঁচই আগস্টের পরে দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ আমি তো ম্যাক্সিমাম হইলো দেশের দুর্নীতি, তারপরে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি। তো এই সরকার আসার পরে সমস্যা নিয়ে কথা বলতে যে আমি কয়েকটা ফাপড় খাইছি, এই কারণে ওগুলো নিয়ে আর কথা বলি না।
তার মানে আপনি বলতে যাচ্ছেন আগেই ভালো ছিলেন, বর্তমানে খারাপ আছেন?
না না, আগে ভালো ছিলাম এটা আমি বলবো না। আমি তো আবার আবারও বলি আপনারা, আমি যে ভিডিও আপনি বললেন যে আমি ভিডিও বানাইতাম, আমি ভিডিও বানাইতাম বিভিন্ন সমস্যা নিয়ে, মানে সরকারের বিভিন্ন ডিসিশন কিংবা বিভিন্ন রকমের যে কাজগুলো করে, যে কাজগুলো উল্টাপাল্টা হয়, দুর্নীতি হয়, নানান ধরনের প্রবলেম নিয়ে আমি কথা বলতাম। তো আওয়ামী লীগ আমলে যখন প্রবলেম নিয়ে কথা বলতাম তখন আমার কোনো ফাপড় টাপড় কেউ দেয় নাই, কিন্তু এই সরকারের আমলে যখন এই সরকারের ব্যাপার নিয়ে কথা বলতে গেছি তখন ফাপড় খাইছি। এই কারণে এখন আর ভিডিও ওই সমস্যা নিয়ে আর কোনো ভিডিও বানাই না।
বান্টি ভাইয়ের বয়স কত?
সরি ভাইয়া, বয়স জিজ্ঞেস করে পুরুষ মানুষের বয়স জিজ্ঞেস করতে নাই, আর এগুলো ওইটা আপনি ভুল জানেন।
আমি তো জানি মেয়েদের করতে হয় না।
পুরুষ মানুষদের কখনো বয়স জিজ্ঞেস করতে হয় না, পুরুষ মানুষ লজ্জা পায়, কিন্তু পুরুষ মানুষ মুখে বলতে পারে না, নারীরা বলে এই আর কি।